নাস্তিক, বেঈমান, মুরতাদ যাই হও না কেন, যখন আমার রাসূলকে নিয়ে কথা হবে, যখন আমার কোরআনকে নিয়ে কথা হবে, এই বাংলাদেশের মুসলমান আর চুপ থাকতে পারে না। আজকে রাসূলকে নিয়ে অবমাননা করা হয় বিভিন্ন জায়গায়, এই সেই অমুক তমুক অবমাননা করা হয়। আরে আল্লাহ তাআলা যেখানে বারবার কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। যেখানে আল্লাহ তাআলা আবারও বলে দিয়েছেন সূরা আম্বিয়ার 10 নম্বর পৃষ্ঠায়, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে আল্লাহ রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে, আর তোমরা সেই সুন্নতকে ব্যঙ্গ করো। খবরদার খবরদার, আল্লাহ রাসূলের একটা সুন্নতকে যদি ব্যঙ্গ করো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা। এই মুসলমান বন্ধুকে, আরে বন্ধু তুমি কি বলো, সে তো সবথেকে বড় লিডার, সে তো মক্কার সবথেকে বড় লিডার, তুমি এই কথা বলো। এই কথা যখন শুনে মুসলমান বন্ধু রেগে গিয়ে বলে, বন্ধু শুনো, তুমি আমার বন্ধু হতে পারো, তোমার সাথে আমার ভালো সম্পর্ক আছে ঠিক, তোমাকে আমি ভালোবাসি এটাও সত্য, তবে তুমিও যদি আমার মুহাম্মদ আমার রাসূলকে নিয়ে কথা বলো, তুমি আমার বন্ধু থেকে বিচ্যুত হয়ে যাবে। এই জন্য আমরাও বলতে পারি, তোমরা আমাদের বন্ধু হতে পারো, নাস্তিক, বেঈমান, মুরতাদ যাই হও না কেন, যখন আমার রাসূলকে নিয়ে কথা হবে, যখন আমার কোরআনকে নিয়ে কথা হবে, এই বাংলাদেশের মুসলমান আর চুপ থাকতে পারে না। আজকে রাসূলকে নিয়ে অবমাননা করা হয় বিভিন্ন জায়গায়, এই সেই অমুক তমুক অবমাননা করা হয়। আরে আল্লাহ তাআলা যেখানে বারবার কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। যেখানে আল্লাহ তাআলা আবারও বলে দিয়েছেন সূরা আম্বিয়ার 10 নম্বর পৃষ্ঠায়, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে আল্লাহ রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে, আর তোমরা সেই সুন্নতকে ব্যঙ্গ করো। খবরদার খবরদার, আল্লাহ রাসূলের একটা সুন্নতকে যদি ব্যঙ্গ করো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি।